ভাবুন তো, একটি জঙ্গল যেটা এত বিশাল যে আজও মানুষ পুরোটা আবিষ্কার করতে পারেনি। একটি নদী যেখানে একবার নামলে ফিরে আসার সম্ভাবনা প্রায় শূন্য। আজ আমরা ঢুকব আমাজন রেইনফরেস্ট এর সেই অন্ধকার রহস্যে, যেখানে প্রকৃতি নিজেই নিজের শিকারী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের তথ্য আপনাকে ভাবাতে বাধ্য করবে। আমাজন রেইনফরেস্ট অবস্থিত দক্ষিণ আমেরিকায় ৯টি দেশের ওপর বিস্তৃত। একে বলা হয় পৃথিবীর ফুসফুস, কারণ পৃথিবীর প্রায় ২০ ভাগ অক্সিজেন আসে এখান থেকে। কিন্তু এই সুন্দর জঙ্গলের গভীরে লুকিয়ে আছে ভয়ঙ্কর সত্য। অ্যামাজন নদী শুধু বড় নয়, এটি মারাত্মক। এই নদীতে রয়েছে পিরানা, বিশাল অ্যানাকোন্ডা এবং অদ্ভুত ব্যাকটেরিয়া। অনেক অভিযাত্রী বলেছে, নদীর পানি শান্ত দেখালেও ভেতরে যেন মৃত্যু অপেক্ষা করে। কিছু এলাকায় পানি এতটাই ঘোলাটে, এক হাত দূরের জিনিসও দেখা যায় না। গত ১০০ বছরে শত শত মানুষ অ্যামাজন জঙ্গলে ঢুকে আর ফিরে আসেনি। অনেকে ছিলেন বিজ্ঞানী, ট্রাভেল ব্লগার, ট্রেজার হান্টার। সবচেয়ে রহস্যজনক ঘটনা, কিছু মানুষের ক্যামেরা পাওয়া গেছে, কিন্তু মানুষ নয়। শেষ রেকর্ডিংয়ে শোনা যায় অজানা শব্দ, মানুষের মতো, কিন্তু মানুষ নয়। স্থানীয় আদিবাসীরা বিশ্বাস করে অ্যামাজনে এমন প্রাণী আছে যাদের নাম বিজ্ঞান জানে না, যেমন লাপাতাসোলা এলটুনসে, অদ্ভুত ছায়ামূর্তি। অনেকে এগুলোকে বলে মিথ, কিন্তু প্রশ্ন হলো, সবাই কি মিথ্যে বলেছে? বিজ্ঞানীরা বলেন অ্যামাজনের ৮০% এখনও অনাবিষ্কৃত। মানে আজও এমন প্রাণী থাকতে পারে যাদের আমরা চিনিই না। নতুন নতুন প্রজাতির প্রতি বছর আবিষ্কৃত হচ্ছে। তাহলে বাকি অংশে কি আছে তা কি আমরা জানি? সবচেয়ে ভয়ঙ্কর তথ্য জানেন? অ্যামাজনের কিছু জায়গায় আজও মানুষ যেতে পারে না, কারণ সেখান থেকে কেউ ফেরেনি। স্যাটেলাইট পর্যন্ত কিছু এলাকায় ক্লিয়ার দেখতে পায় না। প্রকৃতি কি সেখানে কিছু লুকিয়ে রেখেছে? আপনার কি মনে হয়, অ্যামাজন কি শুধুই জঙ্গল, নাকি এটা পৃথিবীর সবচেয়ে বড় রহস্য? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, কারণ পরের ভিডিওগুলোতে আমরা জানাবো আরও এক ভয়ঙ্কর রহস্য।